সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাহেব সঞ্চিতা চ্যানেলে তোমাদের আর একবার স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এ দেখুন বন্ধুরা, আটা মেখে রুটি করছি। আজকে কচুর ডাঁটি রান্না করব, তাই কচুর ডাঁটিটা সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধু, আজকে রান্না কচুর ডাঁটি তরকারি হয়েছে, আর মাছের ডিম আলু দিয়ে তরকারি, আর সিম্পল যেরকম ভাত হয় ভাত। বন্ধুরা, এখন রিলস video বানাবো, তাই তৈরি হয়ে নিয়েছি। আর নতুন নতুন video পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবার আগামী দিন দেখা হবে। তো দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।